শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। Roshe Boshe Bangaliana Sujata. দিন বাংলা নববর্ষের প্রথম দিনটা সকাল সকাল উঠে হাজব্যান্ড ফুলমালা এনে সুন্দর করে আমার গৃহদেবতার আগে পুজো সম্পন্ন হয়ে গেল। আর ছেলে তো ভুবনেশ্বর থাকতেই আইপিএলের ম্যাচের টিকিট কেটে রেখেছিল, তো সেই জন্য সকাল সকাল কি করলাম, বেলপানা, জিলেপি, বেক সন্দেশ, গোলাপ জামুন আর তো কিছু ফল, এটাই ব্রেকফাস্ট করলাম। কেন কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোতে হবে, তিনটের থেকে না সাড়ে তিনটের থেকে খেলা ছিল, সেই জন্য। তো আমি বেলটার ভিতরে দই দুধ কিছুই ইউজ করলাম না, শুধু বেল চিনি জল দিয়েই মাখালাম। তারপরে ফুটি, আপেল, কলা, পেয়ারা, তরমুজ, আঙুর ফল, এই সমস্ত ফল কেটে নিয়েছিলাম। আর দেখুন বেলটা গ্লাসে ঢেলে দিলাম। আর গোলাপ জামুনটা গোলাপ জামুনটা সবাই অবশ্য লাঞ্চের পরে খেয়েছে, আর আমি এই ফলগুলো সবাইকে দিয়ে দিচ্ছি, ওদের দুজনকে, সবাই বলতে হাজব্যান্ড আর ছেলে। তো আর জিলিপি বানিয়ে অর্ডার করেছিল, কেশর জিলিপি। তো এটাই ছিল সকালের ব্রেকফাস্ট পয়লা বৈশাখের দিন নতুন বছরে। তারপরে ঝিরি আলু ভাজা কেটে নিয়েছিলাম, আর সরু সরু করে আম কেটে নিয়েছিলাম। টক করব, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মানে পাঁচ রকমের ভাজা, ঝিঙে, সজনে ডাঁটা, আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। একটা মাছ ভাজা করেছিলাম, যেহেতু পাঁচ রকমের ভাজার সাথে মাছ ভাজা খেতে হয়। আর এই যে দেখুন ভাজাগুলো একসঙ্গে করে নিয়েছি, পটল, আলু, কুমড়ো, কাঁকরোল সমস্ত একসঙ্গেই ভাজা। কেন কি আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, লুজ মোশন হচ্ছিলো। তিনটে ট্যাবলেট খাইয়ে ছেলে নিয়ে গেল। বললাম যে রাস্তায় যদি মুশকিল হয়ে যায়, কিন্তু কে শোনে, কিসের ডায়রিয়া আর কিসের পেট খারাপ আর কিসের লুজ মোশন। ছেলে নিজে গিয়ে ওষুধ নিয়ে এসে তিনটে ওষুধ খাইয়ে নুন ভাত খেয়ে তারপরে চলে গেলাম। ঝিরি আলু ভাজা হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা হয়ে গেছে। তারপরে রান্নার মাছটা অল্প ভেজে নিয়ে আলুটা সামান্য ভেজে সজনে ডাঁটা ঝিঙে দিয়ে একটু নাড়াচাড়া করে কালো জিরে, সাদা জিরে, কাঁচা লঙ্কার লবণ, হলুদ মশলাটা দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে সামান্য একটু কষিয়ে নিলাম, কেন কি কালো জিরের মশলা খুব বেশি কষাতে নেই, আবার একটু না কষালেও ভালো লাগে না। তো একটু সামান্য কষিয়ে নিয়ে তেল ছাড়লে তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু বেশ খানিকটা জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে জলটা ফুটে উঠলে তারপরে আগে থাকতে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এই পাতলা ঝোলটা খেতে গরমকালে যে কী অসাধারণ লাগে সেটা যারা খান তারা জানেন। তো এবার ভাজা মাছগুলো আমি এবার ঝোলের মধ্যে দিয়ে ঢাকা বন্ধ করে মোটামুটি পনেরো মিনিট রান্না করে তারপরে নামিয়ে পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, ঘি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, মাছের ঝোল, আমের টক আর দই মিষ্টি দিয়ে থালাটা পরিবেশন করলাম। থালা বাড়াটা এবার আর দেখালাম না, কেন কি একদম সময় ছিল না, আইপিএলের ম্যাচ, তার মধ্যে বারবার আমি ওয়াশরুমে যেতে হচ্ছে। তো এই সমস্ত নিয়েই আলটিমেটলি খেলা দেখতেও গেলাম, জিতলামও, মানে খুবই খুশি মনে আসলাম। কেন ফার্স্ট টাইম যখন আমি ইডেন গার্ডেনে গেছিলাম আমি সেই ম্যাচটা হেরে এসেছিলাম, তো মনটায় টেনশানও হচ্ছিলো। তারপরে আবার পয়লা বৈশাখ ছিল, বছরের প্রথম দিন, যদিও এবার বছরটা প্রথম ভালো শুরু হয়েছিল। এই দেখুন আমরা যাচ্ছি।
চলো, রাস্তায় জনমানুষ নেই, সবাই পয়লা বৈশাখে বাড়িতে সমস্ত ভালো মন্দ রান্না করে খাচ্ছে। আমি এখন রোদে যাচ্ছি খেলা দেখতে।
কেকেআরের খেলা। আর দেখো ছেলে আর আমি পুরো ম্যাচিং ম্যাচিং। আজকে যেন তেন প্রকারে তোমরা সবাই উইশ করো জিতে আসতেই হবে। সে হাই, সে হাই, হাই বলবে না সে।
এরপর আমাদের বাড়ির থেকে একটা বাস ধরে সোজা চলে গেলাম বেলগাছিয়া। বেলগাছিয়া থেকে মেট্রো ধরে সোজা চলে গেলাম এসপ্ল্যানেড। ওখান থেকে কিন্তু হাঁটা পথেই স্টেডিয়ামের ভেতরে ঢুকতে হয়। তো আমাদের ট্রেন আসতে একটু কিছু দেরি ছিল বলে আমি একটা দুটো ছবি তুলে নিলাম। ওই যথারীতি ট্রেন ঢুকে গেছে আর প্রচণ্ড ভিড়, মানে দুর্গাপুজো, মানে মিনি দুর্গাপুজো বলা যায়, খেলা তো না, মানে মিনি। আর দেখুন মানে মেট্রো থেকে নেমে এবার কি পরিমাণে লোক, আমাদের সামনে যেরকম লোক পেছনে সেরকম লোক। তো যাই হোক, এবার সিঁড়ি দিয়ে উঠে আমরা কার্ড, আমাদের যেহেতু স্মার্ট কার্ড করা আছে মেট্রোর, তো কার্ড সোয়াইপ করে আমরা বেরিয়ে গেলাম। তারপরে আমরা সোজা চলে গেলাম একদম মানে বাস টার্মিনালের ভিতর দিয়ে শর্টকাট রাস্তা ধরে আমাদের যে স্টেডিয়ামের যত নম্বরে পড়েছে সেখানে। এই যে দেখুন ছেলে হাঁটছে অলরেডি, আর রাস্তার দুধারে একদম পশা সাজিয়ে ribbon, T shirt, cap, hat সমস্ত কিছু বিক্রি হচ্ছে।
চলো টু ফর্টি ফাইভ হয়ে গেছে, আমরা ঢুকে গেছি ইডেনে। যাই গিয়ে বসে নি তারপরে।
তো আমরাও কিনে নিলাম, আমার হাজব্যান্ড তিনটে এরকম টুপি কিনলো আর আমি রিবন তিনটে কিনলাম, এই করে। আর আমি তো বক বক করেই যাচ্ছি, ছেলে তো আর কতক্ষণে ঢুকবে। আর এই দেখুন ছেলে কত তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে, আমি তো পেছনে পেছনে আসছি, কেন স্টেডিয়ামটার একটু ছবি তুলছি, নিজের ছবি তোলার জন্য বলছি, মানে এইসবই চলছে। তারপরে যথারীতি আমরা চেকিংয়ের জায়গায় এসে গেলাম। আর প্রচণ্ড ভিড়, মানে সবই কেকেআরের সমর্থক। আমাদের সিটটা জাস্ট, আমাদের গ্যালারিটা ছিল একদম ক্লাব হাউসের পাশেরটাই। আর এই দেখুন আমি তো চারিদিকে খালি ক্যামেরা ঘোরাতেই ব্যস্ত, কিন্তু ছেলে একদম কোনো দিকে তাকাচ্ছে না। আবার একা একা একটা সেলফি তুলে নিলাম, ওরা তো তুলে দেবে না, বলবে খেলা দেখতে এসছো নাকি। তো যাই হোক, আমি আমার কাজ করে যাচ্ছি, ওরা ওদের মতন কাজ করে যাচ্ছে। যথারীতি এবার আমাদের টিকিট চেকিংয়ের জায়গায় এসেই গেলাম। এই যে আমাদের গেট নাম্বার হলো সতেরো। তারপরে যথারীতি বাবা ছেলে দুজনার চেকিং করবো, আমার চেকিংটা অলরেডি আগে হয়ে গেছিলো। তারপরে আমরা সোজা চলে যাচ্ছি আমাদের গ্যালারির দিকে। আর গ্যালারির দিকে মানে এই মানে ছতলা পর্যন্ত যে উঠতে হবে, আর প্রচুর খাবার দাবারের স্টল এখানে। তারপরে আমরা সিঁড়ি দিয়ে উঠছি। এই যে দেখুন বাবা ছেলে আগে আগে উঠছে, আমি তো উঠতে গিয়ে মানে যেদিন যা রোদ গরম আর ছিল তার মধ্যে সিঁড়ি দিয়ে ওঠা মানে গলা শুকিয়ে কাঠ। তো এইভাবে আস্তে আস্তে আমি বললাম তোরা ওঠ ভাই, আমি আস্তে আস্তে উঠছি। তো আমি ওরা আগে উঠে গেল, আমি ধীরে ধীরে উঠছি। আমি তোমরা গিয়ে আগে সিট ফিট দেখো। তো সিটটা এত ভালো জায়গায় ছেলে বুক করেছিল, মানে চিন্তার বাইরে। আমার হাজব্যান্ড টেনশন করছিল যে মাঠে বল দেখতে পাবো না, বল কি মানে সম্পূর্ণ একদম ক্রিস্টাল ক্লিয়ার, এত ভালো জায়গাতে সিট পেয়েছি আমরা। তো যাই হোক, আমরা এই যে বসে গেছি আমাদের সিটে। তো বললাম আরে সিটে বসে গেছি, একটু ছবি তো তুলতেই হয়। তো ওই রিবন ক্যাপ এই সমস্ত সব ছেলের রিবন বেঁধে দিচ্ছে।
এই সমস্ত চলছে। একটু বসে আমি জিরিয়ে নিচ্ছি, বললাম জল খেতে হবে, গলা টলা শুকিয়ে গেছে। আর তখন অলরেডি টস হয়ে গেছে, কে কে আর বোলিং করবে। তারপরে দেখুন হাজব্যান্ড একটা আমাদের আবার একটা ছবি টবি তুলছে, আর আমি পুরো স্টেডিয়ামটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। একদম কটকটে রোদ দেখা যাচ্ছে, তো কী করে ওরা খেলবে প্লেয়ারগুলো আমি সেটাই চিন্তা করছিলাম। আমরা শেডের নিচে তাই মানে দরদর করে ঘামছিলাম, কিন্তু খেলা দেখতে হবে। আর তারপরে খেলাটা তো খুব সুন্দরভাবেই হলো, ভালোভাবেই জিতলাম, খুশি মনে আসলাম, আমার ভাড়াটাও কেটে গেল। এই যে ফার্স্ট বলটা শুরু হলো, প্রথম স্টার্টিং থেকেই সুন্দর ছিল খেলাটা, খুব আনন্দ করে বাড়ি ফিরলাম। তারপরে এসে স্নান টান করে আর একবারও আমার পেটে কোনো সমস্যা হয়নি, যদিও আমি কিছু খাইনি, শুধুমাত্র একটা স্প্রাইট খেয়েছিলাম। হাজব্যান্ড ছেলে ওরাও খেয়েছিল, ছেলে একটা টুকটাক কিছু নিয়েছিল, আর হাজব্যান্ড নিয়েছিল ঝালমুড়ি বা মশলা মুড়ি, প্রচণ্ড ঝাল, আর খেয়ে হাফ ফেলে দিয়ে আসতে হয়েছে। এরপরে আমরা খেলা দেখলাম, খেলা শেষ হলে তারপরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই ছাড়া নববর্ষটা আমি এইভাবেই কাটালাম। আশা করি আপনাদের প্রত্যেকেরই নববর্ষ খুব ভালো গেছে, কেন কি এইবার বছরটাই শুরু হয়েছে খুব ভালো দিন দিয়ে, সেটা হলো ষষ্ঠী, আর সেটা হলো অশোক ষষ্ঠী। এটা কিন্তু বসন্ত বসন্তকালের দেবীপক্ষ বলা চলে। তো বৈশাখের দিন ষষ্ঠী, তার পরের দিন বাসন্তী পুজো, আর আজকে ছিল অন্নপূর্ণা পুজো। তো যাই হোক, এই বছরটা ভালোভাবেই শুরু হলো, এইবার বাড়ি ফেরার পালা। আর এইভাবেই আমার নতুন বছরটা কাটলো। আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর ছেলের তুলে দেওয়া ছবি দিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।